আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ। আমি আজকে শিখাবো নানা রকমের আর্ট। চলো শুরু করা যাক। যেমন এখানে খালি বোর্ডটা, এটা হলো বাস। যেমন বাস কিন্তু এক জায়গায় মানুষকে আরেক জায়গায় নিয়ে যায়। তেমন এক জায়গায় মানুষ অন্য জায়গায় যেতে যাচ্ছে, বাসকে ফোন দিল না বাস স্ট্যান্ডে গেল, বাস স্ট্যান্ডে যা বাস নিয়ে গেল ওদিকে। কিন্তু বাসে কিন্তু ভাড়া লাগে, ফ্রিতে যাওয়া যায় না, বাসে ভাড়া লাগে। বাস স্ট্যান্ড মানে যেখানে বাস থাকে থামে, ওইখানে বাস, ওই ওকে বাস স্ট্যান্ড বলা হয়। বাস কিন্তু চলতে ভাড়া লাগে, বাস কিন্তু অনেক দূর নিয়ে যায়, কাছে না, অনেক দূর নিয়ে যায়, ওই জন্য বাসে ভাড়া লাগে। তোমরা সবাই দেখো এটা।
মোরগের গাড়ি।
হুম,
কি এটা? গরুর গাড়ি?
না,
রিক্সা।
এটা হলো রিক্সা। রিক্সাতে করে মানুষ যানবাহন করে, রিক্সাতে করে মানুষ যানবাহন করে। একটা মানুষ রিক্সাতে করে যাচ্ছে, একটা মানুষ রিক্সাতে করে যাচ্ছে, আর আরেকজন সাথে চালাচ্ছে। একজন রিক্সাতে বসে আছে আর একজন চালাচ্ছে। গান শোনার একটা বস্তু, যেটা দিয়ে আমরা, যেখান থেকে আমরা স্পিকার, স্পিকার থেকে আমরা আওয়াজ পাই, এটাকে বলা হয় স্পিকার। স্পিকার দিয়ে গান শোনা যায়, কন্তার আওয়াজ শোনা যায়, আর অনেক কিছু আছে, অনেক কিছু শোনা যায়। যেমন যেমন ক্রিকেট ম্যাচ, গান, ডান্স, ওগুলোও শোনা যায় এখান থেকে।
মামা, মামা তুমি।
সিলিং ফ্যান এগুলা, এগুলাকে বলা হয়, এগুলাকে বলা হয় সিলিং ফ্যান। কি বলা হয় এগুলাকে?
Ceiling fan.
Ceiling fan.
কাজ কি?
সিলিং ফ্যানের কাজ হলো বাতাস দেওয়া। সিলিং ফ্যান বলা যায়।
কি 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 ভিতর কি কি থাকে সিলিং ফ্যানের?
সিলিং ফ্যানের ভিতরে মোটর থাকে,
কয়েল থাকে।
কয়েল, কয়েল আর মোটর থাকে, আর অনেক কিছু থাকে। যেমন এটা মিশাইলাম, এটা ঘোরার সময় এটা ভাঙে যাবে না, ভাঙে যাবে। তো মানুষ বলে এগুলো একটা ইয়া এইভাবে ভাঙলে ঘুরলে এটা কিছু হবে না, এই দুই পাশে এইভাবে ভাঙলে। নৌকা, নৌকা কে চালায়? নৌকা কে চালায়?
মানুষ।
নৌকা চালায় মাঝি, মাঝি নৌকা চালায়। এরকম একটা শব্দ আছে, ওটা আমরা কালকে শিখবো। নৌকা মাঝি চালায়। যেমন যেমন মহাসাগর পার হচ্ছি, মহাসাগর পার হওয়ার সময় মহাসাগর পার হওয়ার সময় আমরা জাহাজে করে পার হই। এই জাহাজে করে আমরা মহাসাগর পার হই। আর নৌকাতে পরে এদিকে থেকে এদিকে আসতে পারি পাড়ি দিয়ে। চলো এবার অন্যতে আসি।
করতে পারি। আচ্ছা।
গাছ, গাছটার উপরে ঘর, গাছের উপরে ঘরও থাকে। গাছের উপরে ঘর বানানো হয়। গাছের উপরে ঘর থাকে, মাটিতেও ঘর থাকে, তারপর মাটির নিচেও আবার ঘর বানায়। তারপর আবার বিশাল বড় একটা বিল্ডিং এর উপরে ঘর বানায়। তারপর বাঁকা ঘর বানায়। নানা রকমের ঘর আছে, এটা শিখাবো। এই বইটা চলো আর্ট করি।
বলতো তোমরা এটা কি?
স্পিকার।
না, স্পিকার এটা না। স্পিকার হলে স্পিকার হলে মাঝখানে গোল থাকতো, শব্দ হইতো। স্পিকারের কথা বলছি তোমাদের, এটা কি বলো?
ওটা পোকা।
পোকা। কি বলো?
গোডাউন।
গোডাউন? এটা গোডাউন নাও, এটা কি বলো?
বলো, তুমি বলে দাও,
পৃথিবী।
পৃথিবী। পৃথিবীর একলা মানুষ বাস করে, পৃথিবী একটা মানুষ বাস করে। পৃথিবীর সাইডটা দিলে কি? পৃথিবীর সাইডটা পেরেক থাকে।
বলে দাও,
চাকা।
এটা হলো আয়না, মানে এক পাশে মানুষ, যেমন আমি এখানে দাঁড়াইলাম দাঁড়াইলাম আমার ছবিটা দেখা যাচ্ছে না?
বলে দাও।
এই দেখো আমি দাঁড়াইলাম, আমার ছবি দেখা যাচ্ছে। এটাকে বলা হয় আয়না। ঢাকাও দিলাম, ঢাকাও দিলাম। মনে করে এগুলো একটা খেলনা, একটা ব্যাগে করে আসে। এই খেলনাগুলো একটা ব্যাগে করে আসে। মানে খেলনা দিয়ে মানুষ খেলে, রোবট টোবট কিছু বানায়, এটাকে বলা হয় খেলনা।